আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি হচ্ছে গরুর বট ভুঁড়ি, যে যেটাই বলেন না কেন, যার অঞ্চলে যেটা বলে, আমাদের এখানে বলে গরুর ভুঁড়ি। তো সেটা আজকে আমি জালি কুমড়ো দিয়ে ভাজি করব। তো চলো ফুল ভিডিওটা শুরু করা যাক। তো যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করে পাশে থাকবে আশা করি। তো দেখো আমি এখানে হচ্ছে মরিচ পেঁয়াজ কুচিগুলো হচ্ছে এক জায়গায় করে নিয়ে কেটে নিয়েছি, এবং কি ওখানে কিন্তু বাটা মশলাটাও রেখেছি একসাথে সবগুলো। আর এদিকে ফ্রাই প্যান দিয়ে আমি হচ্ছে জিরা দিয়ে দিচ্ছি, গোটা জিরা আর হচ্ছে পাঁচফোড়ন দুটো একসাথে করে কিন্তু আমি তেলে একটু টাইম ভেজে নেব। তো দেখো এখানে হচ্ছে আমি দালচিনি দিয়ে দিলাম হচ্ছে দুটো, আর হচ্ছে এখন দিয়ে দিব হচ্ছে হলো সাদা এলাচ, তারপরে কালো এলাচ। গরম মশলাগুলো আর কি তেলে একটু আমি ভেজে নিব। তো দেখতেই পাচ্ছ এগুলো দিয়েছি। এখন তেলে আমি হচ্ছে একটু ভেজে নিব। ভেজে নিয়ে তারপর হচ্ছে এখানে আমি বাকি যেগুলো আমি মরিচ, পেঁয়াজ আর হচ্ছে বাটা মশলা এক জায়গায় করে রেখেছি, তারপরে সেটা কিন্তু আমি এখানে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। তো দেখো এগুলোকে দিয়ে এখন হচ্ছে এটাকে ভেজে নিতে হবে সুন্দরভাবে। এটাকে কিন্তু বেশ টাইম নিয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দেখো এখন কিন্তু আমি এটাকে তেলে ভাজতে থাকবো, কিছুক্ষণ সময় এটাকে ভাজতে থাকবো। যেহেতু বাটা মশলা দিয়েছি, এটার ঘ্রাণটা যেন এখানে চলে যায়। এখানে একটু মশলাটা সুন্দরভাবে ভেজে নিব সময় নিয়ে। আর গরুর ভুঁড়ি ভাজি তো মানে এক কথায় অসাধারণ লাগে আমার কাছে। অনেকেই এটা পছন্দ করে, তবে এখন এটা পছন্দ করে না এরকম লোক কিন্তু আসলে অনেক হাতে গোনা কয়েকজন। অনেকেই এটা খেতে অনেক পছন্দ করে। আর এটা অনেকে অনেক কিছু দিয়ে রান্না করে। কেউ হচ্ছে খালি রান্না করতে পছন্দ করে, আবার কেউ হচ্ছে সাথে আলু দেয়, আলু দিয়েও ভাজি করা যায়। তো এখানে হচ্ছে আমি দেখো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি মরিচের গুঁড়ো কিন্তু দিব না। দেখো সজের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো। মরিচ দিব না, কারণ হচ্ছে আমি এখানে মরিচ যেগুলা কাটা মরিচ দিয়েছি সেটা আমি একটু পরিমাণটা বেশি দিয়েছি। এখানে কিন্তু আমি কোনো গুঁড়া মরিচটা ব্যবহার করব না, তাহলে অনেক বেশি ঝাল হয়ে যাবে। তো দেখো এই পর্যায়ে আমি হচ্ছে গরুর ভুঁড়িগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে এটাকে আমি নাড়াচাড়া করে নেব, বেশ কিছুক্ষণ সুন্দর করে ভেজে নেব। দেখো এটা দিয়ে হচ্ছে আমি কিন্তু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি হচ্ছে এটাকে হচ্ছে বেশ কিছুক্ষণ আমি হচ্ছে এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর হচ্ছে এখানে কিন্তু আমি সামান্য পানি ব্যবহার করব, তারপরেও একটু সুন্দর করে ভেজে নেওয়ার পর, ঠিক আছে। দেখো আমি কিন্তু দুইবার ঢেকে দেওয়ার পর এটাকে ঢেকে ঢেকে দুইবার ভেজে নিচ্ছি সুন্দর করে। তারপরে হচ্ছে এখানে আমি এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। এক কাপের একটু বেশি পরিমাণ পানি কিন্তু আমি এখানে ব্যবহার করব। দেখো তো এই পানিটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে এটা দিয়ে আমি হচ্ছে একটু কষায় নিব। নেওয়ার পর এখানে কিন্তু আমি কুমড়োগুলো ব্যবহার করব। তো দেখো এটা ঢেকে দিয়ে রান্না করব বেশ কিছুক্ষণ। আর এখানে কুমড়োগুলো কেটে রেখেছি, এটা এখন দিয়ে দিচ্ছি এর উপর। দেখো এখন কুমড়ো দেওয়ার পর হচ্ছে এটাকে আমি সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স করে দিয়ে এটাকে কিন্তু ঢেকে দিব আবার রান্না করার জন্য। আর এখানে আমি কোনো পরিমাণের পানি অ্যাড করব না, আর কোনো পানি দিব না এখানে, এটাতেই হোক কিন্তু রান্না হয়ে যাবে। কুমড়োর থেকে যে একটু নরম, দেখো একটু কিন্তু নরম হয়ে গিয়েছে, এটা কিন্তু সুন্দরভাবে ভাজা ভাজা যখন হয়ে যাবে এটা কিন্তু সুন্দর করে হয়ে যাবে। তো দেখো এই যে ফাইনালি আমি নামিয়ে নিয়েছি, এরকম হয়েছে। কেমন হলো দেখতে সবাই কিন্তু জানাবে। আল্লাহ হাফেজ।